আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় অম্ল, ক্ষারক এবং লবণ সম্পর্কে আলোচনা করব। তো আমরা মোটামুটি ক্ষারক ও অম্ল এবং ক্ষারক এই সম্পর্কে না জানলেও লবণ সম্পর্কে কিন্তু আমরা মোটামুটি আমাদের একটা ধারণা আছে, কারণ লবণ কিন্তু পারিবারিক একটা জিনিস বলতে গেলে। তো চলো আজকে আমরা এই অম্ল, ক্ষারক এবং লবণ সম্পর্কে একটা ভালো একটা ধারণা পাবো। তো চলো শুরু করা যাক। তো এখানে কি আছে? লেবুর রস, ভিনেগার, চুন, অ্যান্টাসিড ঔষধ, খাবার লবণ, এগুলো আমাদের অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। অর্থাৎ এখানে বলা হয়েছে এই যে দ্রব্য সামগ্রীর কথা বলা হয়েছে, এই দ্রব্য সামগ্রীগুলো আমাদের কি দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। এদের মধ্যে কোনোটি অম্ল বা অ্যাসিড, অর্থাৎ এদের ভিতরে কোনোটি অম্ল কিংবা অ্যাসিড, আবার কোনোটি ক্ষারক, আবার কোনোটি হয়তো লবণ। এদের রাসায়নিক ধর্ম ভিন্ন ভিন্ন, ধর্ম অনুযায়ী এদের এক একটি এক এক কাজ করে। অর্থাৎ ধরো লবণ এক কাজ করবে, অম্ল এক কাজ করবে এবং অ্যাসিড আরেক কাজ করবে। তো দেখি আমরা নিচে কি বলা হয়েছে। তো এখানে অম্ল, ক্ষারক ও নির্দেশকের একটা পরীক্ষার কথা বলা হয়েছে। তো এই পরীক্ষাটায় কি বলা হয়েছে? অম্ল কি তা জানা, এই সম্পর্কে আমরা জানতে পারবো এই কাজটা। টেস্ট টিউবে দুই থেকে তিন মিলিমিটার লেবুর রস না, অর্থাৎ একটা টেস্ট টিউব, অর্থাৎ ধরো এই যে আমি একটা টেস্ট টিউব আঁকালাম, অর্থাৎ ধরো এটা একটা টেস্ট টিউব, তো এটার ভিতরে আমি দুই থেকে তিন মিলিমিটার লেবুর রস নিলাম। নেওয়ার পরে কি প্রথমে চিমটা দিয়ে লাল লিটমাস বিকার, অর্থাৎ লিটমাস কাগজ, এই যে যে লিটমাস কাগজের কথা বলা হয়েছে সেটা কি রঙের হবে? লাল রঙের লিটমাস কাগজ হবে। তো ধরো এই যে লাল রঙের লিটমাস কাগজ, এই লাল রঙের লিটমাস কাগজ যদি বিকারে লেবুর রসে ডুবানো হয়, যদি লেবুর রসে ডুবানো হয়, যে লেবুর রসে ডুবালাম, তাহলে এই ডুবানোর পরে কি হবে, কি পরিবর্তন হবে? কোনো পরিবর্তনই হবে না। আবার যদি এই সেম যদি আমরা অন্য একটা কিছু দিই, যদি নীল লিটমাস কাগজ দিই, এই যে নীল লিটমাস কাগজ, তাহলে নীল লিটমাস কাগজ যদি লেবুর রসে ডুবানো হয় তাহলে লিটমাস কাগজের কি পরিবর্তন হবে? দেখা যাবে এইখানে দেওয়ার পরে লিটমাস কাগজটা লাল থেকে নীল হয়ে যায়। অর্থাৎ এখানে তো রঙের পরিবর্তন হচ্ছে, কিন্তু আসলে এটা যদি তোমরা পরীক্ষা করো তাহলে তোমরা বুঝতে পারবে যে লাল লিটমাস কাগজ যদি লেবুর রসের মধ্যে ডুবানো হয় তাহলে সেটি কোনো রঙের পরিবর্তন করে না, কিন্তু যখন লেবুর রসের ভিতরে নীল লিটমাস পেপার দেওয়া হয় তখন সেটি তার রঙের পরিবর্তন করে। এ থেকে আমরা কি বুঝলাম? তোমরা জানো এর কারণ কি, লিটমাস কাগজ তৈরি হয় লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রঙের সাহায্যে, অর্থাৎ লাইকেন নামক, অর্থাৎ এই গাছটার সাহায্যে প্রাপ্ত রঙের সাহায্যে এই লিটমাস কাগজটি তৈরি হয়। এভাবে প্রাপ্ত লিটমাস কাগজ দেখতে লাল বর্ণের হয়, আর এভাবে প্রাপ্ত যে লিটমাস কাগজটা সেটি দেখতে লাল বর্ণের হয়। এই লাল বর্ণের লিটমাস কাগজকে কোনো ক্ষারীয় দ্রবণে ডুবালে তা নীল বর্ণ ধারণ করে। অর্থাৎ দেখো তাহলে আমরা লেবুর রসকে ক্ষারীয় দ্রবণ বলতে পারি, এবং এই ক্ষারীয় দ্রবণে ডুবালে এই লাল লিটমাসটা কি হবে? নীল হবে। তাহলে কি লেবুর রসকে আমরা ক্ষারীয় দ্রবণ বলবো? না, কোনোভাবেই আমরা ক্ষারীয় দ্রবণ বলতে পারি না। যদি আমরা লেবুর রসে ক্ষারীয় দ্রবণ কেন বলতে পারি না? কারণ এখানে দেখো কাগজ দেখতে লাল বর্ণের হয়, অর্থাৎ লাল বর্ণের লিটমাস কাগজকে যদি ক্ষারীয় দ্রবণে ডুবানো হয় সেটি নীল বর্ণ ধারণ করে। কিন্তু এখানে দেখো লেবুর রসে লাল লিটমাস কাগজ ডুবানোর পরে কোনো পরিবর্তন হয়নি, সুতরাং এটি ক্ষারীয় দ্রবণ নয়। আর অন্যদিকে নীল বর্ণের লিটমাস কাগজে কোনো অ্যাসিড যোগ করলে তা লাল বর্ণের হয়ে যায়। তা অন্যদিকে যদি নীল বর্ণের লিটমাস কাগজ অর্থাৎ নীল বর্ণের লিটমাস কাগজ যদি অ্যাসিডে যুক্ত করা হয় সেটি লাল বর্ণের হয়ে যায়। এখানে কি লেবুর রসের ভিতরে আমরা যখন নীল লিটমাস কাগজ লেবুর রসে ডুবাই তখন কি হয়ে গেল, লিটমাস কাগজের রং নীল থেকে লাল হয়ে গেল। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে লেবুর যে রসটা এটা হলো একটা অ্যাসিড। তাহলে এই যে অ্যাসিডটা নির্দেশ করতেছে যে এটা অ্যাসিড, এটা ক্ষারীয় না, অর্থাৎ ক্ষার না, এই যে যে নির্দেশ করছে এই যে লিটমাস কাগজটা কিন্তু নির্দেশ করতে হয়, অর্থাৎ এই লিটমাস কাগজকে আমরা নির্দেশক বলতে পারি। অর্থাৎ এই লিটমাস কাগজ কিন্তু নির্দেশ করে বুঝিয়ে দিচ্ছে যে এটা অ্যাসিড নাকি ক্ষার বা কি অম্ল। এগুলো বোঝানোর কারণে এই লিটমাস পেপারকে আমরা নির্দেশক হিসেবে বলতে পারি। তো এই সম্পর্কে পরে আলোচনা হচ্ছে। তো পরে কি বলা হয়েছে, লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, অর্থাৎ লেবুর রসে কি থাকে, সাইট্রিক অ্যাসিড। এই যে আমরা কিন্তু চিহ্নিত করেছি যে এটা নীল লিটমাস কাগজ দেওয়ার পরে লাল হয়ে গিয়েছে, সুতরাং এটা অ্যাসিড। তাহলে এখানে কি লেবুর রসে কি আছে, সাইট্রিক অ্যাসিড আছে। তো তারপরে কি আছে, এতে যখন লাল লিটমাস ডুবানো হয়, অর্থাৎ লাল লিটমাস কাগজ যখন এই অ্যাসিডে ডুবানো হয় তখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। অর্থাৎ যখন লাল লিটমাস কাগজ অ্যাসিডে ডোবানো হবে তখন কোনো রাসায়নিক বিক্রিয়া হবে না, কারণ এটা অ্যাসিড, এটা কোনো ক্ষারীয় দ্রবণ নয়। অর্থাৎ আমরা কি পড়েছি, ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস কাগজ ডুবানো হলে সেটা রঙের পরিবর্তন করে নীল হয়, কিন্তু অ্যাসিডে ডোবালে সেটার কোনো বিক্রিয়া হয় না, ফলে লিটমাস কাগজের রঙের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ লাল রং লাল রঙে থেকে যাবে। পক্ষান্তরে নীল লিটমাস কাগজ ডুবালে লিটমাস কাগজ লেবু সাইট্রিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়া ঘটে। অর্থাৎ আমরা কি পরীক্ষার মাধ্যমে জেনেছি যে যদি নীল লিটমাস কাগজ যদি আমরা ডুবাই অ্যাসিডের ভিতর, সেটি কি লেবু সাইট্রিক অ্যাসিডের ভিতরে যদি ডুবানো হয় তাহলে রাসায়নিক বিক্রিয়া ঘটে, ফলে লিটমাস কাগজের রং পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ নীল থেকে লাল হয়ে যায়। তারপরে যদি আমরা দেখি কি আছে, তাহলে কথা বলা যায় অ্যাসিডের ধর্ম একটি হলো এরা নীল লিটমাসকে লাল করে। অর্থাৎ অ্যাসিডের ধর্ম কি বলা যায় যে অ্যাসিডের ধর্ম হলো নীল লিটমাসকে লাল করে। আর আমরা পরে জানবো যে ক্ষারীয় দ্রবণের লাল লিটমাসকে নীল করে। তো দুইটার দুই কাজ। তোমরা কি জানো লেবুর রসের মতো আমলকি, করমচা, কামরাঙা, বাতাবি লেবু, আঙুর ইত্যাদি টক লাগে কেন? কারণ হলো ফলগুলোতে নানা রকম অ্যাসিড থাকে। অর্থাৎ দেখো এখানে আমরা লেবুর রসে যে লাল লিটমাস অর্থাৎ নীল লিটমাস দিয়েছিলাম, তো নীল লিটমাস দেওয়ার কারণে এটা রাসায়নিক বিক্রিয়া করেছে, অর্থাৎ সেটা লেবুর রসে আছে অ্যাসিড। তাহলে এই যে অ্যাসিডগুলো কি, অ্যাসিডগুলো আমলকি, করমচা, কামরাঙা, বাতাবি লেবু, এগুলোর ভিতরেও কিন্তু সেই অ্যাসিডগুলো আছে। অর্থাৎ এই অ্যাসিডগুলো আমরা কি বলতে পারি, এই অ্যাসিডগুলো কি টক স্বাদযুক্ত। অর্থাৎ দেখো আমলকি এগুলো কিন্তু একটু কোষ্ঠ জাতীয় বা কিন্তু টক জাতীয়। আবার যদি লেবুর কথা ধরি, এটাও টক জাতীয়, কামরাঙা, করমচা এগুলো কিন্তু টক জাতীয়। তাহলে অ্যাসিড সমূহ টক জাতীয় বলেই এই যে যে ফলগুলো এগুলো টক জাতীয়। নিচের টেবিলে বেশ কিছু ফল ও এতে উপস্থিত অ্যাসিডের নাম দেওয়া হলো। অর্থাৎ এখানে যে ফলের নামগুলো বলা হয়েছে এবং তাতে কোন অ্যাসিড রয়েছে সেগুলো বলা হয়েছে। কিন্তু অ্যাসিড যে যেগুলোই হোক না কেন, অ্যাসিড যদি থাকে তাহলে সেটা নীল লিটমাসকে লাল করবে, সেটা সাইট্রিক অ্যাসিড হোক কিংবা টার্টারিক অ্যাসিড হোক। তাহলে ফলের নাম কি? ফলের নাম আঙুর, কমলা লেবু, আর উপস্থিত অ্যাসিড হলো সাইট্রিক অ্যাসিড। তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, টমেটোতে অক্সালিক অ্যাসিড, আমলকিতে অ্যাসকর্বিক অ্যাসিড এবং আপেল আনারসে ম্যালিক অ্যাসিড থাকে। তো এটাকে তোমরা মুখস্থ করে নিলে আমরা তোমাদের সহজ হবে। অর্থাৎ আমরা কিন্তু আগে কি জানলাম, অম্ল সম্পর্কে জানলাম, তারপরে কি এখানে ক্ষারক সম্পর্কে জানবো। এবার কাজ প্রয়োজনীয় উপকরণ: চুন, বিকার, পানি, লাল লিটমাস কাগজ, নীল লিটমাস কাগজ, হাত মোজা, নিড়ানি, চামচ, ড্রপার, চিমটা। এখানে পদ্ধতি কি, হাত মোজা পরে চামচ দিয়ে পাঁচ থেকে দশ গ্রাম চুন বিকারে নাও। অর্থাৎ যদি আমরা দেখি এখানে ধরো এটা হলো চুন, এই চুন কি করবো একটা বিকারে কিনি, ধরো এটা একটা বিকার, এই বিকারে কি করব পাঁচ থেকে দশ গ্রাম চুন নিতে হবে। পাঁচ থেকে দশ গ্রাম চুন নিলাম। এই চুনটা কি করতে হবে এবারে, এবার ড্রপার দিয়ে আস্তে আস্তে একশো মিলিমিটার পানি যোগ করো। অর্থাৎ একটা ড্রপার দিয়ে কি করব একশো একশো মিলিমিটার পানি যোগ করব। তো এখানে যদি আমরা একটু ড্রপার দিয়ে একশো মিলিমিটার পানি যোগ করতে চাই তাহলে কি হবে, এখানে যদি হালকা হালকা করে আমি পানি যোগ করি, এই যে ধরো এইখানে থেকে পানি দিলাম, দেওয়ার পরে কি হবে, ধরো এই যে একশো মিলিমিটার দিয়ে দিলাম পানি, এটা হলো পানির উচ্চতা আর এটা হলো আমাদের সেই চুন। আর এই এখন এবার ড্রপার দিয়ে আস্তে আস্তে একশো মিলিমিটার পানি যোগ করো, করলাম, নিড়ানি দিয়ে ভালোভাবে নাড়ো। এবার কি একটা নিড়ানি দিয়ে, অর্থাৎ ধরো এটা একটা নিড়ানি, এটা দিয়ে নাড়ার ফলে কি হবে, নাড়লাম, নাড়ার পরে কি হবে, তখন দশ মিনিট মিশ্রণটিকে রেখে দাও। এবার কি করতে হবে, দশ মিনিট মিশ্রণটিকে রেখে দিতে বলেছে। তাহলে কি হবে, সতর্কতার সাথে মিশ্রণের উপরিভাগ থেকে পরিষ্কার দ্রবণ আলাদা করে নাও। অর্থাৎ যখন এই জিনিসটা আমরা দশ মিনিট রেস্টে দেব তখন কিন্তু যে যখন আমাদের এটা পানির সাথে মিশে যাবে এবং যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা সেগুলো এই পানির নিচে কি ভাসতে থাকবে, পানির নিচে তলিয়ে যাবে। আর যে উপরে যে পরিষ্কার দ্রবণের যে পানিটা, অর্থাৎ উপরের যে দ্রবণটি চুনের পানি, সেটা কি আমাদের আলাদা করে নিতে হবে। এই পরিষ্কার দ্রবণটি হলো চুনের পানি।
এখন চুনের পানিতে চিমটা দিয়ে লাল ও লিটমাস কাগজ ডুবাও। অর্থাৎ এবার চুনের পানিতে কি করতে বলেছে? লাল অথবা লিটমাস ও নীল লিটমাস কাগজ ডুবাতে বলেছে। লিটমাস কাগজের রং কি পরিবর্তন হলো? যদি আমরা দেখি কি বলা হচ্ছে, হ্যাঁ, লাল লিটমাস কাগজের রং পরিবর্তিত হয়ে নীল হয়ে গেল, নীল লিটমাসের রং পরিবর্তিত হলো না। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, লাল লিটমাস যদি চুনের পানির দ্রবণে যদি ডুবানো হয় তাহলে সেটা নীল হয়ে গিয়েছিল, কিন্তু অ্যাসিডে ডুবানো হলে সেটা কি নীল হয়েছিল না, সেটা লাল লালই থেকে গিয়েছিল। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে লাল লিটমাস যখন ক্ষারীয় দ্রবণের সাথে রাসায়নিক বিক্রিয়া করে তখন সেটা লাল লিটমাসটাকে নীল হয়ে যায়, আর নীল লিটমাস অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, এজন্য ক্ষারকের সাথে সে বিক্রিয়া না করার কারণে নীল লিটমাস নীলই থেকে যায়। তো তারপরে কি আছে এখানে যদি আমরা দেখি, পরবর্তীতে তোমার তোমরা রং পরিবর্তনের কারণ আরও বিশদভাবে জানতে পারবে। চুনের পানিতে থাকা সিএওএইচ টু, অর্থাৎ চুনের পানিতে কি থাকে সিএওএইচ টু, এটা হলো চুনের পানির সংকেত। এর মতো যে সকল রাসায়নিক পদার্থ লাল লিটমাস কাগজকে নীল করে তাদেরকে আমরা ক্ষারক বলি। অর্থাৎ এমন একটি যেগুলো লাল লিটমাসকে কাগজকে নীল করে তাদেরকে ক্ষারক বলি। তাহলে ক্ষারক কিন্তু আমরা চুনের পানিকে ক্ষারক বলতে পারি, কারণ এটা লাল লিটমাসকে নীল করে। সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ একটি ক্ষারক, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডও ক্ষারক, কারণ এটার ভিতর যদি আমরা লাল লিটমাস কাগজ যোগ করি তাহলে সেটা নীল হবে। আবার সাবান তৈরির একটি মূল উপাদান, যা সাবান তৈরি, অর্থাৎ আমরা কিন্তু বলে থাকি যে সাবানের ভিতরে ক্ষার আছে, তাহলে এই ক্ষারটা কি সাবানের ক্ষার দিয়ে তৈরি হতো, অর্থাৎ সাবানও ক্ষারক জাতীয় পদার্থ, তার জন্য এটি কাগজ ও রেয়ন শিল্পে ব্যবহৃত হয়। অর্থাৎ দেখো এই সাবানের ভিতরে যদি আমরা লাল লিটমাস যোগ করি তাহলে সেটা নীল হয়ে যাবে, কারণ এটা হলো ক্ষারক। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ক্ষারক লাল নীল লিটমাসকে লাল, অর্থাৎ ক্ষারক কি করে, ক্ষারক লাল লিটমাসের রং পরিবর্তন করে নীল করে দেয়, এবং অ্যাসিড কি করে নীল লিটমাসকে লাল করে। তাহলে এই যে অ্যাসিড এবং ক্ষারক যা করে তাই আমরা কি কিভাবে বুঝতে পারলাম, লিটমাস কাগজের মাধ্যমে বুঝতে পারলাম। এই লিটমাস কাগজই আমাদের কিন্তু নির্দেশ করেছে কোনটা অম্ল, কোনটা ক্ষারক এবং কোনটা অ্যাসিড। এই যে বোঝার সুবিধার্থে এই লিটমাস কাগজ আমাদের বুঝিয়ে দিয়েছে, সুতরাং লিটমাস কাগজকে আমরা নির্দেশক বলতে পারি। তো নির্দেশক কি, তোমরা উপরে যে লিটমাস কাগজ ব্যবহার করলে তা নিজের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি পদার্থ অম্ল না ক্ষারক তা নির্দেশ করে। অর্থাৎ দেখো কোনো একটি পদার্থ অম্ল কিংবা ক্ষারক নিজের রং পরিবর্তনের মাধ্যমে এটা নির্দেশ করে দিল। সুতরাং লিটমাস কাগজের মতো যেসব পদার্থ নিজের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষারক না কোনোটিই নয় তা নির্দেশ করে তাদেরকে নির্দেশক বলে। অর্থাৎ দেখো অম্ল, ক্ষারক অথবা কোনোটিই নয়, এরকম হতে পারে যে লাল লিটমাস কাগজ যোগ করলাম, নীল লিটমাস কাগজ যোগ করলাম, কিন্তু রঙের কোনো পরিবর্তন হলো না, তখন সেটাকে নিরপেক্ষ বা এটা কোনো পক্ষে না, অর্থাৎ ক্ষারকও না, অ্যাসিডও না, আবার অম্লও না, এইভাবে ধরতে পারি। তো কি আছে এখানে, লিটমাস কাগজের মতো methyl orange, phenolphthalein, methyl red এগুলো নানা রকম নির্দেশক যা অজানা পদার্থ অ্যাসিড, ক্ষারক না নিরপেক্ষ তা বুঝতে সাহায্য করে।
এবার আমরা অ্যাসিড সম্পর্কে জানব। এবারে অ্যাসিড কি, আমরা কয়েকটি অ্যাসিডের সংকেত লক্ষ্য করি। অর্থাৎ অ্যাসিড কি, ভিনেগার বা acetic acid C H three C O O H, oxalic acid H O O C by C O O H, hydrochloric acid H C I, sulphuric acid H two S O four. অর্থাৎ এগুলো কি অ্যাসিড। এই সবগুলো অ্যাসিডের মিল কোথায়? এই সবগুলো অ্যাসিডের মিল কোথায়? তাহলে যদি আমরা একটু লক্ষ্য করি, এই সবগুলো এইচের ভিতর, সবগুলো অ্যাসিডের ভিতরে কিন্তু এইচ পরমাণু বিদ্যমান। অর্থাৎ আমরা এভাবেও বলতে পারি যে যদি আমরা অ্যাসিডের সংজ্ঞা যদি বলতে চাই, যে অ্যাসিডের বৈশিষ্ট্য যদি বলতে চাই, তাহলে আমরা এভাবেও বলতে পারি যে অ্যাসিডের ভিতরে এইচ পরমাণু বিদ্যমান থাকে এবং সেটা কি করতে হবে, সেটা অবশ্যই এইচ প্লাস পানিতে উৎপন্ন করতে হবে। তো নিচে কি দেওয়া আছে, এদের সবগুলোতে এক বা একাধিক এইচ পরমাণু আছে এবং এরা সবাই পানিতে হাইড্রোজেন আয়ন এইচ প্লাস তৈরি করে। তাহলে বলা যায় যে অ্যাসিড হলো ওই সকল রাসায়নিক পদার্থ যাদেরকে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে এইচ প্লাস উৎপন্ন করে, এগুলোকে মূলত আমরা অ্যাসিড বলতে পারি। তো যদি আমরা দেখি এইচ প্লাস কীভাবে আয়ন উৎপন্ন করতেছে, তো এইচ সি আই এটা একটা অ্যাসিড, এটা এইচ টু ও অর্থাৎ পানিতে কি করতেছে, এইচ প্লাস উৎপন্ন করতেছে এবং প্লাস সি আই মাইনাস অর্থাৎ এটা উৎপন্ন করতেছে, এই দুইটা বিক্রিয়ক বিক্রিয়াজাত পদার্থ। তারপরে C H three C O H C O O H অর্থাৎ পানিতে কি হাইড্রোজেন প্লাস আয়ন করতেছে, আবার C H three C O minus ion করতেছে। তারপরে কি আছে, যদি মিথেন কি অ্যাসিড, মিথেনে কি আছে সি এইচ ফোর কি অ্যাসিড, মিথেনের সংকেত সি এইচ ফোর, এটা কি অ্যাসিড। যদি আমরা লক্ষ্য করি যে এখানে কি আছে, মিথেনের C H four, C H ফোরের ভিতরে কিন্তু এইচ পরমাণু বিদ্যমান, কিন্তু এটা কিন্তু যদি লক্ষ্য করা হয় এটা পানিতে এইচ প্লাস উৎপন্ন করে না, সুতরাং কি এটি একটি অ্যাসিড নয়। এখানে কি বলা হয়েছে, এটি অ্যাসিড নয়। মিথেনে চারটি এইচ পরমাণু আছে কিন্তু মিথেন পানিতে এইচ প্লাস উৎপন্ন করে না। আমাদের যদি আমাদের দেখতে হবে অ্যাসিড হলেই কিন্তু হবে না, তাতে এইচ পরমাণু থাকতে হবে এবং এইচ পরমাণু কিন্তু এইচ প্লাস উৎপন্ন করতে হবে। এই তিনটা যদি থাকে তাহলেই একমাত্র আমাদের অ্যাসিড ধরে নিতে হবে। এবার দুটি ক্ষারকের দিকে লক্ষ্য করি, সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ এবং calcium hydroxide C A O H two. তাহলে এই যে আমরা ক্ষারকের দিকে লক্ষ্য করলাম, তারপরে দেখি কি বলা হয়েছে। যদি আমরা লক্ষ্য করি এখানে আছে ক্ষারক হলো সেই সকল রাসায়নিক পদার্থ, অর্থাৎ ক্ষারক হলো সেই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেনের পরমাণু থাকে। অর্থাৎ আমরা যদি দেখি পানিতে হাইড্রোক্সিল আয়ন ওএইচ মাইনাস তৈরি করে। অর্থাৎ আমরা যদি ক্ষারকের বৈশিষ্ট্য সম্পর্কে যদি একটা ধারণা পেতে চাই তাহলে কি ক্ষারককে অবশ্যই ক্ষারকের পদার্থের ভিতরে অক্সিজেন ও হাইড্রোজেনের পরমাণু থাকতে হবে এবং এটিকে পানিতে হাইড্রোক্সিল আয়ন ওএইচ মাইনাস তৈরি করতে হবে। এবং অ্যাসিডের ক্ষেত্রে কি অ্যাসিডে অবশ্যই হাইড্রোজেনের পরমাণু বিদ্যমান থাকতে হবে এক বা একাধিক, তারপরে সেটাকে পানিতে এইচ প্লাস আয়ন করতে হবে। আর ক্ষারকের ক্ষেত্রে ভিন্ন, অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকতে হবে এবং পানিতে হাইড্রোক্সিল আয়ন ওএইচ মাইনাস তৈরি করতে হবে। এগুলো কিন্তু ক্ষারক এবং অ্যাসিডের দুটি বৈশিষ্ট্য বলা যায়। N A O H H two O অর্থাৎ পানিতে এন এ প্লাস এবং ওএইচ মাইনাস কিন্তু উৎপন্ন করে। সিএওএইচ টু এর ভিতরে অক্সিজেনের ও পরমাণু আছে, এইচ অর্থাৎ হাইড্রোজেনের এইচ পরমাণু আছে, তাহলে এটা পানিতে C A two plus two O H minus ion করতেছে, তাই না? তাহলে এটাকেও আমরা কিন্তু কি বলবো, ক্ষারক বলতে পারি, তাই না? তো তারপরে যদি দেখি, তবে কিছু কিছু রাসায়নিক পদার্থ যেমন ক্যালসিয়াম অক্সাইড বা চুন, অ্যামোনিয়া এন এইচ থ্রি, যাদের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেনের দু ধরনের পরমাণু নেই। অর্থাৎ দেখো চুন, অ্যামোনিয়া এন এইচ থ্রি, যাদের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেন দুই ধরনের পরমাণু নেই, অর্থাৎ এইচ এর পরমাণু আছে কিন্তু মানে অর্থাৎ হাইড্রোজেনের পরমাণু থাকে সত্ত্বেও অক্সিজেনের পরমাণু নেই, তাহলে কি হতে করা যাবে? কিন্তু এই এটা কি পানিতে কি তৈরি করে? ওএইচ মাইনাস তৈরি করে। যদিও বা এখানে অক্সিজেনের ও পরমাণু নেই, অর্থাৎ যদি এখানে ও পরমাণু নেই অর্থাৎ অক্সিজেন পরমাণু নেই, কিন্তু এখানে হাইড্রোজেন আছে এবং এটা কি করে পানিতে ওএইচ মাইনাস তৈরি করে, এদেরকেও ক্ষারক বলা যায়। তাহলে এভাবে সিএও অর্থাৎ এখানে কি বলা আছে এইচ টু পানিতে সিএওএইচ টু উৎপন্ন করে, এভাবে আমরা কিন্তু পড়তে পারবো। তারপরে যদি ক্ষারক সম্পর্কে একটু বিশদভাবে আলোচনা করা যায় তাহলে কি হয়, ক্ষারক তোমরা এর আগে জেনেছো, ক্ষারক হলো মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড। কিছু কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয় আর কিছু কিছু আছে দ্রবীভূত হয় না। যে সমস্ত ক্ষারক দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। অর্থাৎ দেখো পানিতে যে সকল পদার্থ ক্ষারক আছে, অর্থাৎ ক্ষারক যে সকল ক্ষারক পদার্থ পানিতে দ্রবীভূত হয় এ তাদেরকে কি আমরা সে সমস্ত ক্ষারককে দ্রবীভূত হয় তাদেরকে কিন্তু আমরা ক্ষার বলি। অর্থাৎ যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে আমরা ক্ষার বলি। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক। N A O H, C A O H two, N H four O H এগুলো কিন্তু ক্ষার, এগুলোকে কিন্তু ক্ষারকও বলা হয়। অর্থাৎ দেখো ক্ষারকে কিন্তু ক্ষারকও বলা হয়, কিন্তু আমাদের কি করতে হবে, সব ক্ষার কিন্তু ক্ষারক, কিন্তু সব ক্ষারক কিন্তু ক্ষার নয়। পক্ষান্তরে aluminium hydroxide A L O H three পানিতে দ্রবীভূত হয় না, তাই এটি ক্ষারক হলেও ক্ষার নয়। অতএব একথা বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। এটা কিন্তু একটা সহজ একটা জিনিস, কিন্তু হয়তো বা আমাদের ছন্দের সাথে মিলাতে গেলে অনেকে বুঝতে পারবে না, এই জন্য আমি বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখো সকল ক্ষার অর্থাৎ যেগুলো পানিতে দ্রবীভূত হয় সেগুলোই তো ক্ষার, তাহলে যেগুলো ক্ষার সেগুলো ক্ষারক, কিন্তু দেখো যেগুলো দ্রবীভূত হয় না সেগুলো ক্ষারক কিন্তু ক্ষার নয়। সুতরাং ক্ষারক একটা বিশাল একটা জিনিস, আর ক্ষার ধরো কিছু বিশেষ জিনিস ক্ষারকের, তাহলে বিশেষ জিনিস কিন্তু ক্ষারকের অন্তর্ভুক্ত, কিন্তু সেই ক্ষারকটা কিন্তু বিশেষ জিনিসের অন্তর্ভুক্ত এবং তার সাথে আরও যে বিশেষ জিনিস আছে সেগুলোরও অন্তর্ভুক্ত। এভাবে বুঝলে আমাদের সহজ হবে।
তোমরা সবাই জানো যে সাবান স্পর্শ করলে পিচ্ছিল মনে হয়, এর কারণ হলো সাবানে ক্ষার থাকে। অর্থাৎ এভাবে আমরা বলতে পারি যে ক্ষার হলো পিচ্ছিল জাতীয় হয়। তাহলে বলা যায় যে ক্ষার ও ক্ষারকের একটি বৈশিষ্ট্য হলো এরা পিচ্ছিল হয়। আবার দেখা যায় যে ক্ষার ও ক্ষারক সমূহ একটু কটু স্বাদযুক্ত হয়। উল্লেখ্য, ক্ষারকের স্বাদ পরীক্ষা না করাই ভালো। অর্থাৎ ক্ষারকের অর্থাৎ সাবান যদি চেখে দেখা হয় তাহলে এটা কটু স্বাদযুক্ত হয়, কিন্তু এগুলো চেখে না দেখাই ভালো। তারপরে পাঠ পাঁচ ও ছয় অ্যাসিড ও ক্ষারকের ব্যবহার, অর্থাৎ অ্যাসিড ও ক্ষারকের ব্যবহার কিভাবে করতে হবে সেটা, তো এগুলো হলো পরে ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।